এসএসসির একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়ায় নতুন প্রার্থীদের প্রতি জেনে বুঝে বঞ্চনা করেছে রাজ্য সরকার। এই অভিযোগে সোচ্চার হয়েছেন প্রথমবার এসএসসি দেওয়া চাকরি প্রার্থীরা। আর তারই মধ্যে চাঞ্চল্যকর দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তার দাবি, এসএসসিতে অযোগ্যদের নিয়োগ দিতে জেলে বসে টাকা তুলেছেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। রবিবার এক সাংবাদিক বৈঠকে একটি Audio Clip প্রকাশ করে এই দাবি করেন তিনি। সঙ্গে শুভেন্দুবাবু সাফ কথা, স্বচ্ছভাবে চাকরি পেতে গেলে তৃণমূলকে বিদায় করতে কোমর বেঁধে নামতে হবে যোগ্য চাকরি প্রার্থীদের। রবিবার এক সাংবাদিক বৈঠকে একটি Audio Clip প্রকাশ করেন শুভেন্দুবাবু। দাবি করেন, এক অজ্ঞাত মহিলার সঙ্গে এসএসসি নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি বিধায়ক জীবনকৃষ্ণ সাহার কথোপকথন সেটি। সেখানে জীবনকৃষ্ণকে ওই মহিলার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইতে শোনা যাচ্ছে। পাল্টা মহিলা বিধায়ককে মনে করাচ্ছেন, ইতিমধ্যে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে তাকে। এমনকি নিয়োগ দুর্নীতিতে দ্বিতীয়বার গ্রেফতার হওয়ায় বিরক্তি প্রকাশ করতেও শোনা যায় জীবনকৃষ্ণকে। শুনুন সেই Audio Clip.
Supreme court থেকে বেরালাম, আবার এক- একই কেসে এক বছর হলো গো। আবার পুজো তো হ্যাঁ, এক বছর চার মাসের এক- এক বছর চার মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
আর মাথা মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার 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 কেমন আছেন স্যার? স্যার স্বাস্থ্যসাথী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো? আর
আপনি আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা? হ্যাঁ সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে ওই আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য, মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমি আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে এ দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ সেটাই স্যার, সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে।